ক্যান্সার এসেছিল, হারাতে পারেনি যুবরাজ সিংকে, যার নামের মধ্যে আছে রাজ করার ঘোষণা, তাকে হারাবে এমন সাধ্যকার। cricket মাঠেও তাকে হারানো সাধ্য হয়নি বিধাতার। বয়সভিত্তিক দল থেকে শুরু করে অবসর পরবর্তী জীবন, যেখানেই খেলেছেন একের পর এক ট্রফি জিতেছেন, তিনি হয়ে উঠেছেন সিরিয়াল উইনার। ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে সবশেষ দেখা গিয়েছিল ভারতীয় এই অলরাউন্ডারকে। আর এই টুর্নামেন্টের ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্সকে হারিয়ে শিরোপা ঘরে তোলে ইন্ডিয়া মাস্টার্স। শিরোপা জয় গুরুত্বপূর্ণ অবদান আছে তার। পাঁচ ইনিংসে করেছেন একশো উনআশি রান, আউট হয়েছেন মাত্র একবার। স্ট্রাইক রেটও আকর্ষণীয় একশো পঁচাশি। তবে জাতীয় দল থেকে অবসর নেয়ার পর এটি একমাত্র অর্জন নয় এই বাহাতির। কিংবদন্তিদের নিয়ে আয়োজিত রোড সেফটি ট্রফিও জিতেছেন তিনি। আবার অধিনায়ক হিসেবে উদযাপন করেছেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের শিরোপা। এর আগে যুবরাজ তো ধারাবাহিকভাবে চ্যাম্পিয়ন ট্যাগ পেয়েছিলেন। অনূর্ধ্ব পনেরো বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে তার উত্থান ঘটে। এরপর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতে নেন তিনি। জাতীয় দলে আসার পর দু হাজার সাত সালে জেতেন টি টোয়েন্টি বিশ্বকাপ। দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে তো ম্যান অব the tournament হয়ে তবেই শিরোপা মঞ্চে উঠেছেন এই তারকা।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
দু হাজার দুই সালে চ্যাম্পিয়ন্স ট্রফিও নিজের ঝুলিতে পড়েন তিনি। ক্যারিয়ারে অপূর্ণতা বলে আর কিছু বাকি থাকে না। এসবের বাইরে ঘরোয়া cricket এ I P L, Duleep trophy, Irani cup, B C C I corporate trophy সবই আছে তার অর্জনের ক্যাবিনেটে। কোনো কোনো ক্রিকেটারের জন্মই হয় জেতার জন্য, তাদের অজেয় রূপে পাঠানো হয় পৃথিবীতে। যুবরাজ সিং সেরকমই একজন। তিনি জেতেন, জেতান। দুই হাজার এগারো বিশ্বকাপে ব্রেটলিকে চার মেরে বুনো উল্লাসের যে ছবি তৈরি করেছেন তিনি, সেটাই তার ক্যারিয়ারের হাইলাইটস হয়ে রইল। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।